এত বড় বাজার, আমি একটা চার দোকানও পাইলাম না। কি ব্যাপারটা? হ্যাঁ? মারাত্মক ব্যাপার, মারাত্মক ব্যাপার। আমরা 3 দিন থেকে বিয়া বাজাচ্ছি, কিন্তু এক পিসও মাছও পাই নাই। মাংস তো দূরের কথা, এক পিস মাছও পাই নাই। 3 দিন থেকে এক মানুষের বাড়িতে আমি বিয়ে বাজাচ্ছি, কিন্তু নিরামিষ ছাড়া আমি মাছের টুকরাটাও পাইলাম না। কি মানুষ রে, কি মানুষ, হ্যাঁ? কি রে, কি মানুষ? ওনারা কি খায় রে? কি খায়? ঘোড়ার আন্ডাটা খায় ওনারা। কি খায় ওনারা? ঘোড়ার আন্ডাটা খায়। কি? আমরা 3 দিন থেকে বিয়ে বাড়িতে বিয়ে বাজাচ্ছি, কিন্তু বাজনা বাজাচ্ছি, কিন্তু একদিনও, একবারও আমি মাছের মাংস, মাছ তো দূরের কথা, মাংস তো দূরের কথা, ভালো মন্দ তরকারিটাও পাইলাম না। কি বিয়ে বাজায় রে আমরা রে? কি রে? কি বাজনার, আমরা বলে বাজনা ঠাকুর, আমরা কি বিয়ে বাজায় রে? হ্যাঁ? 3 দিন থেকে আসতেছি, মাছ, মাংস তো দূরের কথা, মাছের পিসটাও পাইলাম না, ফেঁচাটাও পাইলাম না, লেজটাও পাইলাম না, মাথাটাও পাইলাম না। আরে, এটা কি রে? হ্যাঁ? আমরা কি খাই? বাল খাই, ঘোড়ার আন্ডারা খাই। আর ইচ্ছা করে না আমরা বিয়া বাজাই। বিয়া বাজায় বাজায় আমার জীবন শেষ হয়ে গেল, অর্ধেকটা বয়স চলে গেল। না, আমরা আর বিয়ে বাজাবো না, তোবা করে দিব। এমনিতেই তোবা করে দিব। এখন আমার বুড়ালি কাল ধেদরে যাচ্ছে আমার বাল। আমি সব সময় এখন এই সব আর বিয়া বাজাবো না, ঢোল বাজাবো না। ঢোল যদি আমি বাজাই, মানষের হোল বাজাই। <laughs>